পচা, অফিস রুমের দিকে একবার এসো তো।
হ্যাঁ স্যার, যাচ্ছি। এই রে বাড়া, অফিস রুমের দিকে ডাকছে কেন? এ তো বাড়া আবহাওয়া খারাপ দেখছি। হ্যাঁ স্যার, বলুন।
তুমি এতদিন স্কুলে আসোনি কেন?
পুজোর ছুটি ছিল তো স্যার, স্কুলে কি করে আসবো?
পুজোর ছুটির আগেও তুমি এক মাস স্কুলে আসোনি, আবার পুজোর 5 দিন পর স্কুল এলে। তোমার ব্যাপারটা কি বলো তো?
হ্যাঁ রে বাড়া, এ তো শুধু আবহাওয়া খারাপ নয়, এ তো দেখছি বাড়া আবহাওয়ার সাথে সাথে ঝড়ও উঠেছে।
কি হলো, শুনতে পাচ্ছি না আমি কি বলছি?
না মানে স্যার, ইয়ে আসলে আমার দাদু মারা গেছিল তো, ওই জন্য কদিন কামাই করেছিলাম।
তোর দাদু তো তোর জন্মানোর আগে মরে গেছে রে। কতবার আর তোর দাদুকে মারবি? সত্যি করে বল, কেন স্কুল আসিসনি?
এই পোঁদ মেরেছি, এ তো দেখছি স্যারের মনে আছে। কি করি কি করি, দিদা তো বেঁচে আছে। ও তাতে কি হয়েছে, স্যার তো আর দিদাকে দেখতে যাচ্ছে না, দিদাকেই মেরে দিই। না স্যার, আপনি ভুল শুনছেন, দাদু নয় দিদা মারা গেছে।
ও তাই বল, বোকাচোদা ছেলে। তা দিদা মারা যেতে এতদিন কামাই কিসের?
আসলে স্যার, দিদা মারা যেতে খুব ভেঙে পড়েছিলাম তো, সেই জন্য।
ঠিক আছে ঠিক আছে, কাঁদতে হবে না। পরের দিন থেকে যেন রোজ স্কুলে দেখতে পাই তোকে, নাহলে দেখবি খালি। এখন ক্লাসে যা।
উফ বাড়া, খুব জোর বেঁচে গেছি এই যাত্রায়। কি টুম্পা সোনা, কেমন আছো?
খানকির ছেলে, যেমনই থাকি তোকে বলবো কেন?
ও টুম্পা সোনা, একটা হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না।
খৈনি খা, যদি চপ্পলের বাড়ি কেলানি না খেতে চাস এখান থেকে তাড়াতাড়ি চলে যা।
এই সবাই চুপ করো আর মন দিয়ে আমার কথা শোনো। কালকে লক্ষ্মী পুজো, কালকে স্কুল ছুটি থাকবে, পরশু থেকে সবাই আবার স্কুল আসবে, ঠিক আছে?
বলছি স্যার, লক্ষ্মী পুজোর তো কিছুদিন পরেই কালী পুজো, তাহলে একবারে স্যার কালী পুজো অবধি ছুটি দিয়ে দিন না, তাহলে খুব ভালো হতো।
তোমাকে লেওড়া তো কথা বলতে হবে না, যেটুকু বলা হয়েছে সেটুকুই শুনবে। কালকে ছুটি, পরশু দিন থেকে স্কুল আসবে। পরশু দিন যদি না তোমাকে স্কুলে দেখতে পাই, তারপরে তোমার কেলানিটা দেখে নেবে।
না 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 স্যার, ঠিক আছে ঠিক আছে, আসবো আসবো আসবো। দেখলে তো বন্ধুরা, সেই একই হলো, স্কুল এসেও যা হবে না এসেও তাই হবে, আবার কালকে লক্ষ্মী পুজোর ছুটি পড়ে যাবে। এই কারণে স্কুল আসি না, আবার কিছুদিন পরে আবার কালী পুজোর ছুটি পড়ে যাবে। কি দরকার, সরকার কেন যে এরকম করে আমি বুঝতে পারি না কিছু। দুর্গা পুজোয় ছুটি দিল, সেটা একবারে কালী পুজো পর্যন্ত থাক, তা নয়, দুর্গা পুজোয় ছুটি দেবে, মাঝখানে কিছুদিন আবার স্কুল হবে, আবার তারপরে কালী পুজো, মাঝখানে 2-3 দিনও মনে হয় স্কুল হয় না। তোমাদের কি মনে হয়, ছুটিটা কি মাঝখানে এরকম করা উচিত, না ছুটিটা একবারে পুরো টানা দিয়ে দেওয়া উচিত? কমেন্ট করে জানাও বন্ধুরা।